আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াদাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাত জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা ওয়া মাসাকিন তাইয়্যিবাতান ফি জান্নাত। আল্লাহ বলছেন, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজে ওয়াদা করতেছি কার সাথে? আল্লাহ বলছেন, ইমানদার পুরুষ আর ইমানদার নারীর সাথে আমি আল্লাহ ওয়াদা করলাম। কিসের ওয়াদা করলাম? এমন একটা জান্নাতের ওয়াদা করলাম যেই জান্নাতের নিচ দিয়ে নহরমালা প্রবাহিত। আল্লাহ বলছেন, একবার ঢুকবে আর কখনো বের করা হবে না, এর ভিতরে তোর জন্য উত্তম পবিত্র আবাসের ব্যবস্থা করা হবে। আর আল্লাহ বলছেন, এতক্ষণ যা যা অফার দেওয়া হলো এইগুলা একটাও তোর জন্য প্রণিধানযোগ্য অফার নয়। আল্লাহ যা ইচ্ছে তাই তোকে দিতে পারেন। আল্লাহ বলছেন তোকে জান্নাত দিবেন, তাজরি মিন তাহতিহাল আনহার, পায়ের নিচ দিয়ে তোর নহরমালা থাকবে, উপর দিয়ে দিয়ে তুই ঘুরে বেড়াবি। দুনিয়ার হিসাবে এটা মিলাতে পারবি না। দুনিয়ার সব আনন্দের শুরু আছে, শেষও আছে, কিন্তু আল্লাহ বলছেন খালিদিনা ফিহা, একবার ঢুকবি আর কখনো বের করা হবে না। ও মাসাকিনা তয়্যিবাতান, পড়শিটা তোর খারাপ, রাস্তাটা তোর খারাপ, যেই অঞ্চলে থাকিস সবকিছু পাওয়া যায় না, যদিও এলাকা ভালো কিন্তু এরকম সীমাবদ্ধতা থাকে। আল্লাহ বলছেন ও মাসাকিনা তয়্যিবা, তোর জন্য এই থাকাটাও হবে উত্তম। তবে বান্দা আমি জানায় রাখলাম, এইগুলা যা যা অফার দিলাম, যা যা ওয়াদা করলাম, একটাও তোর জন্য গুরুত্বপূর্ণ নয়, সব থেকে গুরুত্বপূর্ণ ওয়ারিদওয়ানুম মিনাল্লাহি আকবার। আল্লাহ বলছেন আল্লাহ ওই জান্নাতে তোর প্রতি চির খুশি হয়ে যাবেন। আল্লাহ বলছেন নবী জানায় রাখেন, যালিকা হুয়াল ফাউজুল আযীম। আল্লাহ বলছেন ওটাই হচ্ছে তোমার জন্য চূড়ান্ত সফলতা। যেই বান্দার উপর আল্লাহ একবার খুশি হবেন ওই বান্দার উপরে আর কখনো রাগ করবেন না। হাদিস দীর্ঘ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ জান্নাতে আসবেন, আসার পরে বান্দার কাছে বলবেন ইয়া হালাল জান্নাহ, জান্নাতীরা লাফ দিয়ে উঠে বলবে লাব্বাইক ওয়া সাদাইক ওয়াল খায়রু বিয়াদাইক। আল্লাহর পরে জিজ্ঞাসা করবেন হাল রাদিতুম, খুশি আছো নাকি? বান্দারা উত্তর দিব আমা লাকা লা নারদা ইয়া রাব্বানা ওয়া ক্বাদ আতাইতানা মা লাম তুতি আহাদান ক্বাবলানা, এমন নিয়ামত দিছো আমাদের আগে কেউ পায় নাই, খুশি না থেকে পারি নাকি? আল্লাহ জিজ্ঞাসা করবেন হাল আযীদুকুম, বাড়ায় দিব নাকি? বান্দার মাথায় কাজ করবে না, কেমনে আবার বাড়ায়? আল্লাহ সাথে সাথে বান্দাকে বলবেন উহিল্লু আলাইকুম রিদওয়ানি, আজকের থেকে আমি তোর প্রতি চিরসন্তুষ্ট হয়ে গেলাম। আল্লাহ নবী বলছেন এই কথা বলার পরে জান্নাতের ভিতরে বান্দারা আল্লাহকে দেখে ফেলবে।
যালিকা হুয়াল ফাউজুল আযীম। আল্লাহ বলছেন ওটাই হচ্ছে চূড়ান্ত সফলতা। সুবহানাল্লাহ। তাহলে আমরা যে মাহফিলে আসি, তাফসির মাহফিল আয়োজন হয়, কোরআনের উন্মুক্ত ক্লাস হয়, এইটার অন্যতম একটা টার্গেট হচ্ছে আমরা জান্নাতে আল্লাহকে দেখতে চাই, আমরা চূড়ান্ত সফলদের ভিতরে নিজেদেরকে অন্তর্ভুক্ত করতে চাই, ঠিক কি না? আমরা কি নিজেদেরকে চূড়ান্ত সফলদের ভিতর অন্তর্ভুক্ত করতে চাই? যারা চায় তারা অনেক কষ্টকে উপেক্ষা করে। কত রাত পুরাটাই কারেন্ট ছিল না, সারা রাত ঘুম হয় নাই, হাত পাখা দিয়ে দিয়ে অনেক সময় বাতাস করতে করতে ক্লান্ত হয়ে গেছে। এরকম রাত পার হয়নি ভাই? হাসপাতালে অনেক রাত পার হয়েছে, এরকম রাত পার হয়নি ভাই? কত কষ্টের রাত, কত টেনশনের রাত, কত বন্যার রাত, সারা রাত, কত পাহারার রাত গেছে। তো কোরআনের জন্য যদি এক রাত কষ্ট হয়, এইটা কি খুব বেশি কষ্ট ভাই? এটাও মেনে নেওয়ার জন্য চেষ্টা করতে হবে। রাজি আছেন আপনারা? কারা কারা দেখি হাতগুলা নামান। একসাথে সবাইকে হাত তুলতে হবে, হাতগুলা সোজা করে তুলতে হবে, বাঁকা বুকা না, টান টান করে সোজা করে উঠাতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? সব হাতগুলা উঠছে ভাই? মনিটরটা একটু বাড়ানো যায় কিনা, গলা টানতেছে একটু হালকা। হাত সোজা করেন একটু, হাত দুইটা হাত, দুই হাত। ওরে ভাই সোজা মানে এইরকম, সোজা মানে এরকম না, এরকম না, এরা হ্যাঁ সোজা এরকম। সোজা করছেন সবাই? গলাটা একটু পরিষ্কার দেন, ভালো করে, ভালো সোজা করছেন, শক্ত হয়েছে? যারা বসে আছেন হাত নামাবেন না, পাটা পরিবর্তন করেন, যেই পায়ে ছিলেন পা চেঞ্জ করেন। হ্যাঁ, কোমরটা নড়াচড়া দিয়ে পা চেঞ্জ করেন, চেঞ্জ করে বসেন। সবাই নড়াইছেন? একটু কোমরটা নড়া দেন, হাতটা সোজা করেন, সোজা। কোমর টান হইছে, গলা পরিষ্কার হইছে, শক্ত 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 করেন। ওই যে গোলাপি কালারের টি শার্ট, বুকের মধ্যে সাদা লেখা, কি ব্যাপার? এ কেবল হাত তুলছে, মনে করছে এতদূর হুজুর দেখবে না। সোজা করেন, হাত সোজা করেন, করছেন সব? এবার বুক বরাবর নেন, এই বরাবর। আমি এবার একটা তাকবীর দিব, আকাশ বাতাস মুখরিত করে একটা আল্লাহ রাব্বুল আলামিনের গুণকীর্তন আল্লাহু আকবার বলতে হবে। যারা যারা আকাশ বাতাস মুখরিত করে বাপজাদার জন্মে এত জোরে আল্লাহু আকবার বলেন নাই, যারা পারবেন তারা বলেন আল্লাহুম্মা আমিন। আর হাজার পামপট্টি দেওয়ার পরেও যারা পারবেন না তারা আগেই বলেন আল্লাহুম্মা আমিন। আ আছে কিছু লোক, আ এরা আগেই সিলিন্ডার দিয়েছেন, এরা পারবে না। পারবেন আপনারা ইনশাআল্লাহ? যারা পারবেন হাতটা মুঠ করেন, মুঠ করছেন? এবার আমি যখন বলবো লিল্লাহে তাকবীর, হাত আসমানের দিকে ছুড়ে দিয়ে বলতে হবে আল্লাহু আকবার। পারবেন ইনশাআল্লাহ? রেডি সবাই? বাচ্চারা রেডি? এই মাদ্রাসা ছেলে, এই এরে কি রে, কিয়া হাত এরম না? রেডি সবাই? দেখে তাকবীর দেন, লিল্লাহে তাকবীর।
লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, আলেম ওলামা যেখানে, আল্লাহর আইন যেখানে, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ। হাত নামান, হাত নামান। শয়তান আছে আর ওই যে রাস্তায় কতগুলা ঘুরতেছে দেখলাম, ওরা সন্ধ্যার থেকে আসে নাই, এখনো আসে নাই। ওরা বাপ দাদার জন্মে কোনোদিন পাঁপড় খায় নাই, চটপটি দেখে নাই, বেলুনের দোকানের আগে ওদের বাপ দাদা দেখে নাই, ওরাও দেখে নাই, ঠিক কি না? ওরা বাড়ির থেকে বলে আইছে ওয়াজে যাচ্ছে, ওয়াজের মাঠের দিকে একবারও আসে নাই। আমি দোহাই দিচ্ছি তোমাদের কাছে, ওয়াজ শোনা ফরজ নয়, ওয়াজ শোনা ওয়াজিব নয়। তুমি যদি বাবা মার কাছে বলে আসো মাহফিলে যাচ্ছ, তাহলে মাহফিলে আসবা। আর যদি মাহফিলের নাম করে বাইরে আসো, অনুরোধ তুমি বাড়িতে চলে যাও, কিন্তু মিথ্যা বলে বাইরে ঘুরো না, আল্লাহ লানত তোমাদের প্রতি পড়বে, ঠিক কি না? সবগুলি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কি বুঝ দিছে কেবল আল্লাহ কেবল জানে, আর কেউ জানে না। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। প্রিয় ভাইয়েরা, সময় কম, চলেন আমরা মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। প্রিয় ভাইয়েরা, আমি কোরআনুল কারীমে প্রবেশ করব। যেহেতু আপনারা তাফসীরুল কোরআন মাহফিল নাম দিছেন সিরাত মাহফিল, আমি আপনাদের কাছে কোরআনুল কারীমের ছোট্ট তিনটা চারটা আয়াতে কারিমা আপনাদের কাছে এই প্রসঙ্গে কিছু কথা বলে আমরা ইনশাআল্লাহ এরপর আমল করার নিয়ত করে চলে যাব ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আপনাদের কাছে আমরা যে কথা বলতে চাই, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যে পুরো জীবন, তার যে জীবনের সৌন্দর্য, তার যে জীবনের অনুকরণীয় আদর্শ, এইগুলি আমরা জানি যে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকে যদি কিয়ামত পর্যন্ত আলোচনাও করি, তাহলে আমরা কিয়ামত পর্যন্ত আলোচনা শেষ হয়ে যাবে, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে তার যে ভালো লাগা, তার যে নিয়ামত, সেগুলো আমাদের জীবনে সারা জীবন আলোচনা করলেও শেষ হবে না, ঠিক কি না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক চরিত্রের উপর অধিষ্ঠিত, আপনারা এই কথা এর আগে শুনেছেন কিনা, তবু আবার আপনাদের কাছে বলি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কোরআনুল কারীমের কোথাও এ কথা বলা নাই যে হে নবী, আপনি এত সুন্দর নামাজ পড়েন যে আপনার থেকে সুন্দর নামাজি আর নাই। পুরা কোরআনে কোথাও এ কথা আল্লাহর নবীর নামে বলা নাই। যদিও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে কিয়ামত পর্যন্ত সুন্দর করে নামাজ পড়বে এরকম কোনো ব্যক্তি আল্লাহ সৃষ্টি করেন নাই। পুরা কোরআনে কোথাও বলা নাই হে রাসূল আপনি এত সুন্দর দান করেন যে আপনার মতো দানবীর দানশীল এই পৃথিবীতে একটাও নাই। সত্যিই তাই, নবীর মতো দানশীল নাই, কিন্তু এইটা আল্লাহর নবীর ব্যাপারে বলাও হয় নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে এই কথা বলা হয় নাই, হে রাসূল আপনি এমন সুন্দর করে হজ আদায় করছেন, আপনার থেকে সুন্দর হজ আদায়কারী নাই। কথা সত্য, নবী বলছেন খুজু আন্নি মানাসিকাকুম, হজ কেবল আমি আদায় করি নাই, আমি যেমনে করছি এমনে তুমি করবা। আল্লাহর নবীর থেকে সুন্দর হজ আদায়কারী কিয়ামত পর্যন্ত কেউ হবে না। কিন্তু এগুলো একটা কথা আল্লাহ কোরআনে বলেন নাই। আল্লাহ বলছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, ও আমার হাবিব আপনাকে এমন একটা চরিত্রের উপর অধিষ্ঠিত করা হয়েছে যেটার ব্যাপারে আমি আপনাকে সার্টিফিকেট দিলাম। ওই চরিত্রে যদি আপনি অধিষ্ঠিত, ওই চরিত্রে এমন আল্লাহ রাব্বুল আলামিন সৌন্দর্য সুঘ্রাণ ঢুকায় রাখছেন, কিয়ামত পর্যন্ত মানুষ খুঁজতে থাকবে আর তার থেকে সুগন্ধি পেতে থাকবে, আপনার থেকে সুন্দর চরিত্রের কেউ নাই। সুবহানাল্লাহ। তার মানে আখলাকের একটা আলাদা দাম আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই আখলাকওয়ালা মানুষ হওয়ার জন্য আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে আদেশ করেছেন। সুবহানাল্লাহি বিহামদিহি। কিন্তু আমরা যদি দেখি তাহলে আমরা দেখব যে আমরা আখলাকওয়ালা হতে চাই, কিন্তু এই আখলাকওয়ালা হতে গেলে আমাদের কতকগুলা বদভ্যাস আমাদের জীবনকে শেষ করে দেয়। আমরা আজকে এই আয়াতে কারিমাগুলোর উপরে সর্বোচ্চ অল্প সময়ের মধ্যে কিছু কথা শুনবো ইনশাআল্লাহ। কোনো কার্পণ্য করবেন না, গলা বন্ধ রাখবেন না, বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করে সমস্যা।